সো ফ্রেন্ড, এটা আমার নিজের রিয়েল ফেস। এই রিয়েল ফেস দিয়ে আমি কিন্তু ভাইরাল ভিডিও এডিট করেছি। এখনকার দিনে দেখবেন খুব ট্রেন্ডিংয়ে আছে নিজের ফেস দিয়ে ভাইরাল ফটো এডিট করুন, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নিজের রিয়েল ফেস দিয়ে ভাইরাল বা প্রফেশনাল ভিডিও এডিট। সো এইরকমভাবে ভিডিও এডিট করে এই ভিডিওটাকে আপনি যার সামনেই প্রেজেন্ট করবেন সে কিন্তু আপনাকে বলতে বাধ্য হবে, ভাই এই কাজটা আপনি কিভাবে করলেন। তা খুবই অসাধারণ একটা কাজ, আমি মনে করি এই কাজটা সবারই শিখে রাখা দরকার। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল কাজে প্রবেশ করি। আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো ইন্টারেস্টিং এই কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে এম ভিডিও। এই লেখাটা লিখে আপনি কিন্তু সার্চ দেবেন। তারপরে এই অ্যাপ্লিকেশানটাকে আপনাকে ইনস্টল করতে হবে। এই লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, তারপরে আপনার মোবাইলে কিন্তু ইনস্টল করবেন। তো দেখুন আমার অলরেডি কিন্তু ইনস্টল করা আছে, যার জন্য এখানে ওপেন আইকন শো হচ্ছে। এই ওপেন আইকনে কিন্তু আমি ট্যাপ দেবো। ওপেন আইকনে ট্যাপ দেওয়ার পর এম ভিডিও তার নিজের ইন্টারফেসে নিয়ে আসবে। এটাকে অ্যাগ্রি অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অ্যাগ্রি অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেস আপনার মোবাইলে শো হবে। আপনি যদি আপনার ফেস দিয়ে ভিডিওটাকে বানাতে চান, যার জন্য এখানে একটা অপশান পাবেন, দেখুন এআই ফেস। এই এআই ফেসের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে অনেক রকম অপশান পাবেন, এগুলো আপনি ট্রাই করতে পারেন, কিন্তু নিজের ফটো দিয়ে ভাইরাল ভিডিও বানানোর জন্য এআই ফেসের উপরে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন এআই ফেসে যখন আমি ক্লিক করলাম, এরকম কিন্তু ড্যাশবোর্ড আপনার সামনেও শো হবে। ঠিক আছে, আপনি যে ভিডিওটাকে বানাতে চান সেই ভিডিওর উপর জাস্ট একটা ক্লিক করবেন। মনে করুন এই ভিডিওটা আমি বানাবো, এর উপরে কিন্তু আমি ক্লিক করব। তারপরে দেখুন নিচে একটা অপশান পাবেন ফ্রি আনলক। এই ফ্রি আনলক অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে ছোট্ট একটা অ্যাড চলে আসবে। অ্যাডটাকে কাট করার জন্য উপরে দেখুন এখানে একটা অ্যারো আইকন পাবেন, এই অ্যারো আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে আর একটা দেখুন ক্রস আইকন পাবেন, এই ক্রস আইকনে ক্লিক করে অ্যাডটাকে কিন্তু কাট করে দেবেন। অ্যাডটাকে যখনই কাট করে দেবেন আপনাকে এম ভিডিও কিন্তু সাফ সাফ এখানে জানাচ্ছে কি আপনি যদি ব্যাকা টেরা হয়ে ফটোগুলো মানে শ্যুট করেন, নিজের ফটোগুলো ওঠান, তাহলে কিন্তু কাজগুলো আপনি করতে পারবেন না। মানে ঘাড় টেরা, মাথা টেরা, যদি সানগ্লাস লাগিয়ে যদি ফটোগুলো তোলেন তাহলে কিন্তু কাজটা হবে না। আপনাকে ফটোটা তুলতে হবে পুরো মাথাটা যেমন আপনার স্ট্রেট থাকে। এখানে দেখুন ভালোভাবে বুঝতেই পারছেন আপনারা, যেমন ফেসটা ঠিক থাকে, মাথাটা যেমন আপনার ঠিক থাকে, তাহলে গিয়ে আপনারা কাজটা করতে পারবেন। তো দেখুন তারপরে এখানে I got it বলে একটা অপশান পাবেন, এই আই গোইটে আপনাকে ক্লিক করতে হবে। আই গোইটে যখনই ক্লিক করবেন আপনার গ্যালারি অ্যাক্সেস চাইবে, যার জন্য এখানে পারমিশনটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনার যে ফটোটা দরকার সেই ফটোটা কিন্তু গ্যালারি থেকে সিলেক্ট করবেন। মনে করুন এই ফটোটা দিয়ে আমি ভিডিওটা বানাবো, যার জন্য এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর যত কিছু পারমিশন চাইবে সেগুলো কিন্তু কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করে দেবেন দেখুন এখানে লিখছে ওয়েট ইন ব্যাকগ্রাউন্ড। ঠিক আছে, আপনার ভিডিওর কাজ কিন্তু চলছে, আপনাদেরকে জাস্ট দুই থেকে তিন সেকেন্ড কিন্তু ওয়েট করতে হতে পারে। তারপরে আপনাদের সামনে ছোট্ট একটা অ্যাড আসবে, উপরে কাট আইকনে ক্লিক করে অ্যাডটাকে কিন্তু কাট করে দেবেন। অ্যাডটাকে যখনই কাট করে দিলেন তখন দেখতে পাবেন আপনার ভিডিওটা কিন্তু আপনার নিজের রিয়েল ফেস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এখানে আমি সাউন্ডটা বন্ধ করে রেখেছি।
তো আপনারা শুনতেই পাচ্ছেন। এবার কথা হচ্ছে উপরে দেখুন একটা লোগো আইকন দেখাচ্ছে, এই লোগো আইকনটাকে কীভাবে রিমুভ করবেন। দেখুন এই কাট আইকনে যখন আপনি ক্লিক করতে যাবেন তখন এখানে আপনাকে প্রিমিয়াম, মানে আপনি যখন এই অ্যাপ্লিকেশনটার উপরে টাকা মারবেন তখন দেখবেন এই লোগো আইকনটা হটে যাবে। তো কথা হচ্ছে আপনি যদি রিচার্জ না করেন তাহলে কিন্তু লোগো আইকনটাকে হটাতে পারবেন না। তো আমি মনে করি লোগো আইকনটা হটাবার কোনো দরকার নেই, যার জন্য ভিডিওর কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখুন এক্সপোর্ট বলে একটা অপশান পাবেন, এই এক্সপোর্টে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আপনার ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে চলে এলো। আপনি চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন, শর্ট প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, ফেসবুকে শেয়ার করতে পারেন, আপনি চাইলে আপনার গ্যালারি থেকেও দেখতে পারেন, ঠিক আছে। সো ফ্রেন্ড, খুবই ছোট্ট একটা প্রসেস ছিল নিজের ফেস দিয়ে কীভাবে ভাইরাল ভিডিও এডিটিং করতে হয় আপনারা নিশ্চয়ই শিখে গেছেন। আর যদি নিজের ফেস দিয়ে ভাইরাল ফটো এডিটিং কীভাবে করবেন এটা জানতে চান তাহলে উপরে দেখুন একটা লিঙ্ক যাচ্ছে, লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখতে। এই ছিল আজকের ভিডিও।
পাবেন।
যদি ভিডিওটা আপনাদের একটুও কাজের মনে হয় তাহলে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।